আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। আ আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে কফি শপের visa বা কফি বারিস্তার যে ভিসার আ যে ভিডিওটা আমি করেছিলাম, আমি বলেছিলাম যে আমার এই যাত্রীগুলোর সমস্ত আপডেট আপনাদেরকে দেব। আ তো আ দুদিনের যে লাস্ট কর্ম, খুব কর্মব্যস্ত ছিলাম, খুব আ ব্যস্ত ছিলাম আমি আসলে বিভিন্ন কাজ নিয়ে। তো এই ভিডিওটি করা হয়নি। আ দেখুন, আমি কিন্তু লাস্ট যে ভিডিওটি দিয়েছি, আমার এই যাত্রীটি কিন্তু আ কফি শপে ট্রেনিং করেছিল। তারপর সে তার ফ্লাইটের টিকিট ম্যানপাওয়ার থেকে শুরু করে আমরা সবকিছু বুঝিয়ে দিয়েছি তার ফ্লাইটের আগের দিন, সেগুলোর ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। আচ্ছা, এখন তারা যে কাজে জয়েন করছে সেটা ভিডিও কিন্তু দেওয়া হয়নি, কারণ আমি অপেক্ষা করছিলাম যে আমাকে সেই ভিডিওটা দেওয়া হবে, তারপর সেটা অ্যাটাচ করে আমি এই ভিডিওতে এই ভিডিওটি করব। তো যাত্রীর কাছ থেকে ভিডিওটি পাওয়ার পর আমি ভাবলাম ভিডিওটা করে ফেলি। এটা ভিডিওটা কিন্তু আরো তিন দিন আগে ছিল, হ্যাঁ, তিন দিন আগে তারা পাঠিয়েছিল, কিন্তু আমি আর সময় পাইনি আসলে। তো আপনারা অনেকেই আসলে বিশ্বাস করতে চান না, স্বাভাবিকভাবেই, যেহেতু অনেকে অনেকভাবে প্রতারিত হন। আমি অবিশ্বাস করছি না, সেটা অস্বীকার করছি না যে বিভিন্ন এজেন্সি এটা প্রতারণামূলক কাজ করে থাকে। তবে সবাই কিন্তু আর এক না, আলহামদুলিল্লাহ। যদি এক হতো তাহলে কিন্তু এই সেক্টরটা টিকে থাকতো না, অনেকের হয়তো বিদেশ যাওয়াই হতো না। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব দায়িত্ব সহকারে কাজটা শেষ করে থাকি। আমার যাত্রী ভিডিওটি দেখুন।
আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আহ, আপনাকে কি কাজ আনা হয়েছে?
কফি শপে
কফি শপের কাজ। বেতন বলছি কত?
তেরোশো রিয়াল, বারো ঘন্টা
তেরোশো রিয়াল। ডিউটি কয় ঘন্টা? বারো ঘন্টা। আর আহ, কাফালা টাইম নিছি কতদিন? এক থেকে দেড় মাস বা দুই মাসই লাগবে সর্বোচ্চ।
থেকে দেড় মাস,
আর এখানে আপনার কাফালার পরে বেতন বাড়বে কত বলছি?
পনেরোশো রিয়াল।
পনেরোশো রিয়াল বেতন বেড়ে যাবে এটা কাফালার পরে। আসছেন, বিশেষ করে ডিউটি টাইমে মোবাইল চালাবেন না, সিগারেট খাবেন না ডিউটি টাইমে। বাসায় যাবেন, যখন আসবেন মুখে অন্তত সিগারেটের জন্য গন্ধটা না থাকে, বডিতে কাপড়ের জন্য কোনো গন্ধ না থাকে। গোসল করবেন, ডিউটি শেষ করবেন, টি শার্ট প্রতিদিন ধুয়ে দেবেন, ঠিক আছে? ওকে ভাই।
তারপরে হচ্ছে
আর এই যে আপনার ফ্লোরে, এই যে এই যে এখানে দিয়ে গেছে, বুঝছেন, এটাতে দিয়ে গেছে ওরে, এই যে। আর রুম হচ্ছে এইখানে পিছনে, রোডের এপাশ আর ওপাশ। এই যে নতুন, একদম নতুন ব্রাঞ্চ, এখানে ওনারে দিয়ে দিছি, এই যে।
তো আপনার ভিডিওটা কিন্তু দেখলেন যে যাত্রীর বেতন কিন্তু এখানে তেরোশো ধার্য করা হয়েছে, যদিও আমি চোদ্দশো বলেছিলাম। এখানে একটা কথা আছে, যখন আপনি একটা অনভিজ্ঞ লোক, হ্যাঁ, মোটামুটি কাজ শিখেছেন ঠিক আছে, কিন্তু এই আমার এই শপে বা কফি শপ বা রেস্তোরাঁয় হচ্ছে আপনি কাজটা এখনো অভিজ্ঞ অভিজ্ঞতা অর্জন করেনি, সেক্ষেত্রে বেতনটা একটু প্রথমে কমই ধরা হয়, একশো রিয়াল এখানে কম দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু একই সাথে এটাও বলে দেওয়া হয়েছে কাফেলার পর কিন্তু আগামী দু মাস পর কাফেলা হয়ে যাওয়ার পরে কিন্তু বেতন আরো বেশি বেড়ে যাবে। চোদ্দশো বলেছিলাম, সে কিন্তু পনেরোশো রিয়াল পাবে ইনশাল্লাহ। তো এতটুকুই আসলে, খুব বেশি বলার কিছু নেই। আমরা এটা নিয়মিত পাঠাই। অনেকের অনেক বিষয়ে এক্সপার্ট থাকে, আপনি কিন্তু একই সাথে সব কাজে এক্সপার্ট হতে পারবেন না। আপনি যেমন গাড়ি চালাতে পারেন কিন্তু ট্রেন চালাতে পারেন না, ট্রেন চালাতে পারেন কিন্তু এরোপ্লেন বা বিমান চালাতে পারেন না, এটা খুবই স্বাভাবিক। সবাই সব বিষয়ে কখনই পারদর্শী হতে পারে না। তো আমাদের পারদর্শীতে হচ্ছে অন্যান্য যে প্রসেসিং বা এগুলো, এবং সাথে কফি শপের যে বিষয়, যারা একদম স্পেসিফিকভাবে যে আমার কফি শপের বিষয় লাগবে, আমি রেস্তোরাঁ বিষয়ে যাব, হ্যাঁ, কফি শপ বারিস্তা যেটা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ইনশাল্লাহ আমরা গ্যারেন্টি সহকারে আপনাকে পাঠাবো। আপনার কাজ পাওয়া থেকে শুরু করে ভিসা প্রসেসিং কোনো কিছুর কোনো সমস্যা হবে না।
সর্বোচ্চ এক মাসের মধ্যে আমরা ফ্লাইট দিয়ে থাকি। হ্যাঁ, কিছু ম্যান পাওয়ার বা কিছু জটিলতা দশ পনেরো দিন এদিক সেদিক হয়, এজন্য আমরা একটু সময়টা বেশি চেয়ে নিই, দেড় মাসের মধ্যে সময় চেয়ে নিই, ইনশাআল্লাহ এর মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে। তো যারা কফি শপ বারিস্তার visa যেতে যাচ্ছেন, আমি কিন্তু প্রমাণ সহকারে দিয়েছি আলহামদুলিল্লাহ। আরও একজন আছে, সেটার প্রমাণ আপডেটও আপনারা পাবেন ইনশাল্লাহ। যারা কফি বারিস্তার যে ভিসাটা সেখানে যেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি একদম গ্যারান্টি সহকারে আপনার কাজ উঠিয়ে দেবো, কোনোরকম কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। এবং আরও একটা বিষয় যেটা আমি না বললেই না, আমি অনেক অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই ওইসব প্রবাসী ভাইদের যারা আমাদের কাজ দেন বা এতটা বিশ্বাস করেন আমাদের। সকল প্রবাসী ভাইদের আমি ধন্যবাদ জানাই, কারণ তারা খুবই কষ্ট করে দেশের বাইরে কাজ করেন এবং আমাদের জন্য রেমিটেন্স পাঠান। কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে বাংলাদেশের বিশ কোটি মানুষের প্রত্যেকটা ব্যক্তি এই রেমিটেন্সের কিন্তু সুবিধা ভোগ করে থাকে। যদিও তারা বুঝতে পারে না, তারা ভাবে আমি চাকরি করেছি, আমি বেতন পেয়েছি, এখানে প্রবাসীদের তো কোনো অবদান নেই। বিষয়টা আসলে আরো অনেক জটিল। যারা অর্থনীতিবিদ বা অর্থ বিষয়ক বিভিন্ন পড়াশোনা করেছেন তারা জানে যে প্রত্যেকটা রেমিটেন্স প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কাছে কিন্তু পৌঁছায়। রেমিটেন্সের যে ট্যাক্স সরকার পায় সেটা প্রত্যেকটা নাগরিক কিন্তু আমরা ভোগ করি। এবং আরও একটা বেশি আমি ধন্যবাদ জানাই, কারণ আমাকে কিন্তু শুধুমাত্র ভিডিও দেখে অনেক প্রবাসী ভাইরা বিশ্বাস করে, অন্ধের মতো বিশ্বাস করে আমাকে কিন্তু অনেক কাজ দিয়েছেন আলহামদুলিল্লাহ, অনেক অনেক কাজ দিয়েছে। আমি তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জানাই। এবং অন্যান্য প্রবাসী ভাই যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকেও বলবো, আপনার যদি কোনো কাজ থাকে, সেটা প্রসেসিং হোক, টাকা হোক, visa হোক, যাই হোক, আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা দায়িত্ব সহকারে সে আপনার কাজটি উঠিয়ে দেবো। স্পেশালি প্রবাসী ভাইদের জন্য আমাদের যে নাম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু চব্বিশ ঘন্টা আপনাদের জন্য অ্যাভেলেবেল, মানে চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি চাইলে নক করতে পারবেন। আপনাদের স্পেশাল সার্ভিসের ক্যাটাগরিতে আমরা রেখেছি, আপনাদের যে কোনো সময় যে কোনো সেবা দিতে আমরা বাধ্য ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমি যেহেতু বিভিন্ন তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি, যারা বিদেশ এখন যাচ্ছেন না বা কোনো কাজ করাচ্ছেন না তাদেরও কিন্তু কাজে লেগে যেতে পারে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।